কি কে মেসেজ করেছে তাকাচ্ছিস?
চলে আসো বন্ধুরা, এখানে আয়।
অত রোদ্দুর মুখে পড়ে গো।
পারবে না, এখানে এসে, এখানে বস, এখানে বস।
তাহলে কালকে যাবি তো শিওর? কালকে
আমি বিকেলে ফোন করে দেবো।
একা একা ভালো লাগে না।
কালকে গেলি না কেন? কালকে যাবি?
কালকে মাছ যাচ্ছে না? হ্যাঁ,
ও যাবে। হ্যাঁ, যাবে। আজকে মা সংক্রান্তি পুজো হবে।
তাহলে আজকে সংক্রান্তি, মঙ্গলবারে কেন নিলি না?
আজকে সংক্রান্তি হয় নাকি?
আজকে মঙ্গলবারে গেলি না কেন?
আজকে আমার তো ইয়ে ছিল না, না।
হয়েছে, খেয়ে ফেল। তো বেরোয়নি
না,
পরে একভাবে কেটে কেটে।
তুই বাল চালছিস। আমার তখন একবারে পড়লো না। বন্ধুরা ছক্কা।
আমরা এই যে লুডো খেলছি, আমার প্রিয় বান্ধবীরা আছে তো, তারা মাতৃভাষায় উদ্ধার উদার হয়ে মাতৃভাষা দেয়।
ফাঁকা মাঠে আয় আসতে।
ঋতিকার মনটা খারাপ লাগছে।
এ বিতিকাদি,
হাই,
বিতিকাদি, এ বিতিকাদি খেলবি না?
কোথা থেকে দেখছো?
ও বাবা, খেলা উঠে গেল বাজে করেছিস?
হ্যাঁ
হ্যাঁ।
শরীর ভালো না, মেন শরীর ভালো না।
হয়ে গেছে শুরু। খেল তোরা তাহলে।
চলে আয়, আমি সবাই বেরিয়েছি, আয়।
এই এই প্লাস্টিকটা না ওড়ে যেন।
এরকম করে তো ছক্কাটা এরকম গিয়ে আসছে কেন রে? ওর কোটে চালবি না, আমি চালানি কারণ।
তারপরে তো চলো।
হ্যাঁ দেখছিস আমি চুপচাপ এখানে চালছি, দিদিস কিন্তু পাচ্ছে আমার।
এ লুডো খেলতে এসে বসে গেছিস?
কি করবো, না মাসে মাছ আনতে।
রমা কই?
কেমন আছো? কোথা থেকে দেখছো? হ্যাঁ দেখছিস, ভয় ভয় পাবি আমারে, ভয় পাস না বলেছিস কেন তুই?
তুই ওরে খেলি না, তুই আমারে খেলি কেন?
ও আমার
আমি খাওয়া দেবো না, ওরে কেন খাস তুই?
ও আমার বাজে।
উঠ অন্য জায়গা থেকে।
তাহলে আমি আগে দুবার চাল।
আবার চাল।
এইভাবে খেলা হবে না।
না তোমার কাটি কেন? ইচ্ছা করে কাটি না। বলে বল বললো আমি কাটবো না, নেবো কেন?
তাহলে তাহলে কাটা হবে না।
আমি কিছু বলতাম না, তুই উচ্চারণ করেছিস। কাটিস নি, কাটিস নি। আমি তো জানি সুনিতা একবার কথা বলবে যে কাটাই আমি।
এবার আমি কাট।
দে দে, এবার এবার কাটতে হবে, বারবার ছাড়া যাবে না।
চার কুটি
পাঁচ।
এটা ওর, এটা তোল।
ঠিক করছিস, ঠিক করছিস। এবার কাটাবো।
এবার আমার কাছে দিস তো।
তুলে কোথায় রাখলি?
এই
তুলে চ্যানেল কি বাবা?
হ্যাঁ, ছক্কাই
আমার ছেলে আগে এই করছে,
ওরে বাবা, তিন ছক্কা পড়বে কিনা ঠিক নেই।
ছক্কা পাঁচ।
এইখানে পাঁচ, তিন আর দুই পাঁচ।
হ্যাঁ, এইটা
কেন?
এই তোর গুটি না, এটা তোর।
আমার না। এক দুই তিন চার পাঁচ টাকা গুটি।
এইটা কাটার দান দিবি না? এই
নিল তো
ওই কাটা এই না না না,
ছয়ের দান পাস পড়েছে।
এই তুই আমরা ফাঁকি দিচ্ছিস কেন?
আচ্ছা চল,
এখানে যাই বাবা। পাঁচ
আমি বর্তমানে রাজা আছি,
রাজা।
এক দুই উঠা
তারপরে আমার একটাও এদিকে ওদিকে নেই।
ওটা দাম দিন নেই না এরা।
চা খেয়েছিস?
ছয়
রুটি খেয়েছিস?
হাই, লুডো খেলা হচ্ছে এখানে, তোমরা কি করছো?
ও কেন চা দিয়ে গরম গরম করে দিলাম কত রিটার্ন তো না আসে বাড়ি, ঠিক আছে?
সব দে।
খাবার জন্য রিটার্ন না আসে, সব গুছিয়ে খাবি। আচ্ছা ঠিক আছে।
খা
হ্যাঁ রাখ।
খেলি ওই খাবে। চার
খা, এখানে রেখে খা, এখানে রেখে খা। তো বেরোচ্ছে নাকি?
কি বেরিয়েছে ও জানে, সব কটা বের।
ও তিনটে বেরোলো,
দে, তাহলে ওখানে রেখেছিস কেন?
হ্যাঁ ও ও আরো ঢুকাই দিল, বলছে এখান রাখ।
আবার এখানে নিয়ে আসে, আবার এদিক নিয়ে আসে।
এই সিস্টেম।
তুই
তারা তোর এবার দেখছি।
তুই ওই ভেতরে ঢুকাই দিস না, বলছি কি দেখে খা,
তুই কি দান দিবি না আমি চলে যাবো?
দিছি তো।
সাতটা
খেলবো না, হাত ছাড়া
সাতটা চার
হাত ছাড়া হাত ছাড়া আমি বের করে দিচ্ছি।
সাতটা সাতটা দুই এক দুই এই ছটা।
তিন
আমার দুটো আর নেই পচা
ছয়টা মুখ দেখায় চলে যাচ্ছে।
হ্যালো, কেমন আছিস না?
তিন তিন
কেন তোমার মুখ দান করা
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, গরম জল দিয়ে পঞ্চ করবে গাটাকে। হ্যাঁ
আর রোদ টান
হ্যাঁ করো, তাই করো। সর্দিতে না বেরোলে তো হবে না। চারশো অল্প
কেটে কেটে সাদা করতে হবে, টান পড়ে দিচ্ছে।
সকালে কিছু খাইছিস বাবা?
আদা করতে
আচ্ছা, মা মা রান্না মা রান্না করছে না? না কাজে আপনি তোরও শরীর খারাপ, মারও কাজের লোক তুলবে, যন্ত্রণা।
এটা কোথায় রয়েছে?
দুই পড়েছে, দুইয়ের এসে দুই পড়েছে।
ও কত টাকা দিয়ে যাবা?
বাবা,
ও চার হাজার টাকা লাগে এই বিশেষ সময়, চার হাজার টাকা লাগে লাগিয়ে দিয়ে তারপরে ছাড়াই দিস
ছয়।
পড়াইছে।
তোমার দোষ ছয়
ও তো আরো গলায় যেতে
ফোন নেই?
পাঁচ,
পারতো।
এই ছয়
ছটা
কাটা না কাটা না,
তিন আর দুই পাঁচ।
এইটা কাটা।
এই একটা বের একটা কাটা।
তোর এখানে রাখলে সব ঘরেই ঢুকাই দেবো।
এ দেবে এইটাই চলে আসবে।
তোর এখানে ছিল তো?
হুম
হ্যাঁ
হ্যাঁ
হুম
এই ছক্কা।
হ্যাঁ সেই
হ্যাঁ ওই যে পাঁচ,
আর এক দুই তিন চার
সুন্দর আয় করার লোক নেই, চার হাজার টাকা বইটা।
একটা কাটা গেছে।
পাঁচ কে দুই বেঁচে গেলে কি
তুই আয়,
দুই বেঁচে গেলি তুই।
তাহলে তাও হয় না।
আমার এক দুই।
তুই কোথায় খাবি?
গুনতি থাক। দুই দুই
তুই ঠাকুর ঘরে ছিল নাকি?
না না আমার কোথায় ছিল তাই নিয়েছি।
এক দুই তিনে তিনে তিনে
ও আচ্ছা,
ফুট পড়বি।
এবার ঠান্ডা না বেশি এই ঘর থেকে?
ভাড়া দি
পাঁচ কি ছয় ফুট পড়ে লাভ, তোরও ফুট পড়বে না,
ঘরটা ভালো। দরজা বন্ধ করে রাখবি, ঠান্ডা আবার না ঢোকে যেন।
পাঁচ চারটা
তোর গুটি তুই খা।
হ্যাঁ বন্ধ রাখিস। কালকে কথা হয়েছিল
বেলজ্জ বেল নেই ছেলে গুটি।
কি বললো? হ্যাঁ হ্যাঁ
আমি আমি সামনে দিয়ে দিই, আমার তো ভয় নেই।
আচ্ছা,
চার চার।
বলেনি গাড়ি পাঠিয়ে দেবো?
আমার একটা খুব দরকার।
এক দুই তিন চার,
আমাকে বলেছে, আমি দিদিকে বলেছি গাড়ি পাঠিয়ে দেবো, বলে আচ্ছা ঠিক আছে।
হাতে ছক্কা তিন, এই তিন এই ছক্কা করবো
বলছে মা আমি বলেছি দিদিকে
আমার কোনায় আয়,
পরে।
আসতে, আচ্ছা ঠিক আছে।
আমার কোনায় আয়।
হবে না।
কি জানি আমাদের বাড়িতে
তুমি তো তাই করছো,
তুমি এরকম
লোকজন খুব
তুমি এরকম চেপে
করে যাচ্ছ।
জানিস তো, লোক আনন্দ খুঁজে ছেলে আছে তাই বলে লোক।
নিচ্ছ ছয়ের বেলায়, এখন হবে না নাকি?
হ্যাঁ ওইটা ওইটা দিলি না কেন?
হ্যাঁ
ইচ্ছা করে দিন,
যাক, আমাদের দুটো জামাই দুটো জামাই রত্ন জামাই হয়েছে।
এখানেও তো আছে।
আমাদের ছেলেগুলো বেজাত করে বউ সব নিয়ে এসছে, আমাদের জামাইগুলো ভালো হয়েছে, ঠিক আছে।
ছয় তিন ছয়।
আর দরকার ছিল না, দুই দরকার, এই ছয় তিন দরকার ছিল,
একদিকে একদিকে তো ভালো হয়, তাই না? ঠাকুর সব দিকে সমান দেবে না।
এই ছয় চার,
হ্যাঁ
দু ছয় চার,
এক ছয় বের কর, এক ছয় চার এখানে
ওইটা আমার।
এক ছয়
এই যে
কেন আমার
হ্যাঁ মা আমি কাজে
এই যে
তাহলে এক ছয় বের
ছাদে বসে আছি,
এক দুই তিন চার পাঁচ ছয়।
একটু শুয়াই ওখানে, তারপরে চাটা খেয়ে আসলাম, বসে যাবো,
এই
কেন
খাবো,
সাহস না
ঠিক আছে রাখো।
ছয়। আরে খাবা Nilima. ছয় এক দুই তিন চার পাঁচ ছয় পুনায়।
হ্যাঁ রাখি তাহলে। হ্যাঁ
জোড়া কর,
তাহলে করবো কোনো ফোন।
এই জোড়ার পর দিয়ে যাওয়া যাবে।
ও ওই যে কি বললো?
স্টার থেকে জোড়া না,
স্কার্ট জোড়া কর,
এক দুই তিন।
এই জোড়া করলে কাটাও যায়, ইয়ে করাও যায়।
কাটবি কি
কাটবি কি করে? তুই স্কার্ট থেকে জোড়া করেছিস না?
না? কাটবি কি করো?
ওর মাথায় যদি উঠতে পারি তাহলে তোমার একটা গুটি কাটা যাবে। হ্যাঁ এই তো
হ্যাঁ কি কাটা
কি
গুটি, এই তো
খেললি খেলছিস না?
আমি তোর সামনে দিচ্ছি না, বলে এরা ঢুকাই যাচ্ছে ঘরে।
এই বের করা তিন
আমার কত বললো?
কি বলে?
ও ওর যে আমার সামনে দেব না।
দেবে না তাই।
চার বাল দাঁড়া।
বর্তমানে আমাকে এখন হারিয়ে দিচ্ছে এরা দুজনে। এই যে বর্তমানে আমি লুজার হয়ে গেছি, লুজার।
দিছিস? কোথায় দিছিস?
এই
এই যে এইটা এইটা হারিয়ে দিচ্ছি।
কোথায়?
ছয় ছয় আর এক ছয় তিন আট তিন।
তিন তিন পাঁচ।
এ পিছনে নিয়ে আয়, তিনটে করে মাথায় নিয়ে গেছে কি করবি? এ বেরিয়ে যাচ্ছে।
তুই আছিস ধরবি
আমি আছি, আমি তো বেরিয়ে যাবো। এই যে আমি বেরিয়ে যাবো এবার।
না, এই তো ধরবি, আর একটা আছে তো।
ওর পরে কে? ওর পরে কে?
আমার তো দুই দুই করেই যাচ্ছে, টু টু আমার
পর্বে খেলা যায়।
দুটো
হ্যাঁ, এই তো হয়ে গেছে।
করেছে। ট্রেনটা ভালো লাগে না, ট্রেনের টান পড়ছে।
এখানে খাওয়া নেই।
আমি ওই নেবো না,
এ বাবা ছয় বাজছে বুঝেছিস তো?
না আমি বারবার নিইনি, আমি এইটাই দেখা হয়ে পড়েছে তাই।
তিনবার নিয়েছিস তুই।
তোমরা না, তোমরা সবাই নিলে হবে না আমার।
ছয় তো দেখছি, তুই সকালে এখন কি করবি?
ছক্কা দুই।
কয় কয় উঠবে, কয় কয়।
পাঁচে উঠবি। নিলি কাজে ঝম করে ছয় উঠা না এখান থেকে। আর নিয়ে কি হবে?
না না আমি ছয় উঠা দেবো, নাও নাও নাও।
তা নিয়ে গেছে চাল দিচ্ছি, আমি তো চাল নাই তো।
না না এই পরের দান চুপ করে, ওইসব হবে না। এই পরের দানটা কোথায় দেবা? পরের দানটা।
তাহলে
হ্যাঁ
ফুট পড়েছিল তখন, ছক্কা ফুট পড়েছিল। তাহলে এই ছক্কা উঠাই ফুট।
দেবো এক ঘষি তোমার
কে মা কি বলে কি করছিস? ছক্কা ফুট পড়লো তো ছক্কা উঠা দিচ্ছি, আমি ফুটে এই সামনে দিচ্ছি।
দে দিয়ে খাওয়া দে দে।
হুম, দিয়ে খাওয়া। কি করছিস তুই? এই দেখ, এই ছয় উঠা, এই দুয়ে উঠা।
আমি হেরেছি, চল।
তাও প্রথমবার প্রথমবার ফুটে আমার দিল লাঠি মাটি মেরে সেই ছয় পড়লো। ছয় না।
জামাইবাবু ফোন করেছিল?
ডায়মন্ড একটা নতুন নম্বর দেখ।
চল। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
হয়ে গেল একটা সিম। এবার দ্বিতীয় সিম, এবার দ্বিতীয় সিম শুরু হবে।